অন্ডাল ব্লকের শ্যামসুন্দরপুর কলিয়ারিতে নটি আসনের সমবায় নির্বাচনে কে কে এসসি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এ সময় রাজু মুখার্জি বিজয় সকল প্রার্থীদের গায়ে রং লাগিয়ে উদযাপন করেন। তিনি বলেন, এখানে নটি আসনের প্রায় সাতশো ভোটার নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যাতে আমাদের কে কে এসসি সকল প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয় হয়েছেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, তার উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থার সামনে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে তার সামনে শূন্য। এ সময় রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, উখড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, শ্যামসুন্দরপুর কেকেএসসি সচিব শ্রমিক মজুমদার সহ সকলে উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখুন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর সহমতের ভিত্তিতে করেছে, এটা খুব ভালো। এটা যদি সব জায়গায় আমরা করতে পারি খুব ভালো হয়। যার যেমন আপনার প্রতিনিধি আর কি, সে আনুপাতিক হারে এখানে কোঅপারেটিভটা গঠিত হলো। খালি একটা দল বোধহয় বিরুদ্ধে ছিল, কিন্তু তার সঙ্গে যে সহযোগী দল তারা কিন্তু এখানে পার্টিসিপেট করেছে। আমি শুনলাম সিপিআই যে এআইটিইউসি তারাও কিন্তু এই কোঅপারেটিভের মধ্যে আছে। এটা খুব ভালো লক্ষণ সমাজের পক্ষে। এবং আমার মনে হয় যেহেতু সমস্ত দলের প্রতিনিধি আছে, এরা স্বচ্ছতার সঙ্গে এই কোঅপারেটিভটা চালাতে পারবে। প্রকৃত কলিয়ারি লেবারদের প্রকৃত কোঅপারেটিভ আমার মনে হয় চঞ্চলে কলিয়ারিতে হবে আর কি, এটা আমি আশা করি।
চুনাও এটা হবে আমরা আগে থেকেই জানতাম। তার কারণ এই কলিয়ারিতে আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি জয়দেব এবং সৌমিক যেভাবে সংগঠনটা তৈরি করেছে, আমাদের বিরোধীদের এখানে তিলমাত্র সংগঠন নেই এবং ওরা সত্যি কথাই ওরা ক্যান্ডিডেট পায়নি, যার জন্যে আজকে আমরা নির্বিরোধ জিতেছি। এবং মমতা ব্যানার্জির যে আশীর্বাদ, মমতা ব্যানার্জির যে দান এবং মমতা ব্যানার্জি যে মানুষের পাশে আছেন সবসময়, আজকে যে আমরা এই কেকেসি আইএনটিটিইউসি এই যে কোপারেটিভ নির্বাচনে নির্বিরোধ নির্বাচিত হলাম, তার প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড। মমতা বন্দ্যোপাধ্যায় যে গরিব মানুষের পিছনে আছেন, ছিলেন এবং থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
আচ্ছা, নির্বিরোধ জিতটা হলো কেন? মানে ভয়ে কেউ আসতে নমিনেশন করতে পারলো না নাকি?
না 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 না, এটা দেখুন, আমি একটা কথা বলি আপনাদের, খুব দারুণ প্রশ্ন করেছেন আপনি। দেখুন, সত্যি কথাটা লিখবেন। আজকে আমরা একটা কথা জানি, প্রেস মিডিয়া মানে কিন্তু বিজেপি। আজকে আপনাদের একটা সত্যি কথা আমরা বলছি, গতকাল থেকে এখানে নির্বাচন চলছে, আমাদের নমিনেশন ফাইল চলছে, গতকাল থেকে কিন্তু একটা লোক এখানে আসেনি, না সিটু না H M S B M S sorry.
এই যে
তো এরা বলুন, আজকে আপনারা এটা প্রচার করুন যে ওদের সংগঠন কোনো নেই, মানুষ ওদের পাশে নেই। আজকে আমরা যদি একটা প্রেস বাইট দিয়ে দিলাম, তাহলে কি মানুষ ওদের সঙ্গে আছে? আজকে প্রমাণ এই উখড়া চঞ্চনি কোলিয়ারির নির্বাচন, কোপারেটিভ নির্বাচন, তার প্রমাণ যে বিজেপি এবং সিপিএমের কিচ্ছু নেই, এটাই তার প্রমাণ করে দিল। এবং সত্যি কথা বলতে ওরা কেউ আসেনি, আসতে পারেনি, এবং তার জন্য যদি আসতো নিশ্চয়ই আপনারা খবর পেতেন এবং জানতেন যদি কোনো গণ্ডগোল হতো। কালকে একটা নিউজ ওনারা ছড়িয়েছেন যে আমরা ওনাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিইনি, আমরা ওনাদেরকে welcome করেছিলাম। এবং আপনাদের প্রেস মিডিয়ার সামনে আপনারা দেখে নেবেন, যদি কোনো প্রেস বন্ধু আপনাদের আছে আপনারা জেনে নেবেন যে আমরা ওদের welcome করেছিলাম, কিন্তু ওরা কোনো ক্যান্ডিডেট পায়নি বলে এখানে মানে নমিনেশন করতে পারেনি। একদম সত্যি কথা এটা, যে ওরা নমিনেশন করতে পারেনি because ওদের কোনো ক্যান্ডিডেট পায়নি।
কত সিটে সিটে আজকে ইলেকশন হয়েছিল, কত সিটের উপরে আপনি জিততেছেন?
নটা সিটে নটা সিটে আমরা আমাদের জোট, কে কে সি আইএনটিটিইউসির জোট, আমরা জয়লাভ করি বিনা প্রতিদ্বন্দ্বিতা।
মেম্বার্স কত ছিল?
মেম্বার করছিল আমাদের আমাদের টোটাল আমরা যদি দেখি কে কে সি আইএনটিটিইউসি, তাহলে কে কে সি।